যাচ্ছি শিল্পনগরী সৈয়দপুরে। তো আমাদের বদরগঞ্জ থেকে বাসে উঠলাম, এই যে পার্বতীপুরে আসলাম। এখান থেকে সৈয়দপুরের বাসে করে সৈয়দপুরের উদ্দেশ্যে রওনা করব। তো বাসের সামনে দাঁড়ায় আছে বাম দিকে দেখেন। তো সৈয়দপুরে আমি চলে আসলাম অবশ্য। তো এখন syedpur টার্মিনাল থেকে উদ্দেশ্য হলো বঙ্গবন্ধু সড়ক হয়ে আমি যাচ্ছি syedpur প্লাজার উদ্দেশ্যে। তো এটা হলো সৈয়দপুরের বঙ্গবন্ধু সড়ক। দুপুরের তপ্ত রোদে চলছি রিক্সা নিয়ে। syedpur নগরী আসলে উত্তরবঙ্গের মধ্যে ব্যবসায়িকভাবে খুব উন্নত এবং এখানে বিভিন্ন কলকারখানা আছে। তো আমরা এই যে syedpur প্লাজায় চলে আসলাম। এখানে একটা দোকানে আমি যাব, ব্র্যান্ড হাউস নাম। তো এই যে আমরা এই যে প্লাজার অপর পাশেই আর কি ফুচকার দোকানগুলো। ঈদের পরের দিন এই দোকানের খুব চাহিদা বেড়ে যায় এবং পুরো সৈয়দপুরবাসী ফুচকা খাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে। যদিও বা আজকে রোজা ছিল এজন্য ফাঁকা। তো আমি আমার কাঙ্ক্ষিত শপটিতে এসেছি। এখান থেকে সামান্য কয়েকটা জিনিস কিনবো। তো সবটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সৈয়দপুরের একটা বিখ্যাত সিনেমা হল এবং এই যে সৈয়দপুরের পাস্তেপতি মোড় যেটাকে বলে, এখানে আমি আসলাম। পাস্তেপতি মোড়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই besic শিল্পনগরী, besic এলাকায় আমি আজকে যেতে পারিনি, তবে এই সৈয়দপুরের মধ্যে সবথেকে সুন্দর রাস্তা এই রাস্তাটি, পাস্তাপতির মোড় থেকে সেনানিবাস যাওয়ার রাস্তা। এই রাস্তায় সৈয়দপুরের বিভিন্ন রেলওয়ে বড় বড় কর্মকর্তাদের অফিস, উপজেলা পরিষদ, ডাক বাংলো, বিমানবন্দর যাওয়ার রাস্তা এই রাস্তার ধারেই। দেখেন রাস্তাটা কত সুন্দর। পুরো সৈয়দপুরের মধ্যে এই রাস্তাটা আমার খুব সুন্দর লাগে। এই রাস্তায় যদি আপনি বাইর হন, মনে হবেন যে আপনি রাজধানীর ফিল পাবেন। মনে হচ্ছে যে আমরা কোনো বিভাগীয় শহরে প্রবেশ করেছি। এই রাস্তাটা এত সুন্দর। এই যে ডান দিকে syedpur জাতীয় স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধটির কোল ঘেঁষে আমরা যাচ্ছি। এই যে স্মৃতিসৌধের নাম ফলক। তো এই যে আমরা ডাক বাংলো মোড়ে চলে আসলাম। এই যে ডাইন দিকে কিন্তু আমাদের এয়ারপোর্ট রোড, এবং এখানে একটা ছোট্ট পার্কের মতো আছে বসার জন্য। আমরা চলছি ক্যান্টনমেন্টের দিকে। তো এই যে আমরা syedpur মডেল মসজিদের কাছাকাছি চলে এসেছি। এটা উপজেলা প্রশাসনের এরিয়া হয়তোবা, এবং সামনেই মডেল মসজিদ। তো আমরা এই যে syedpur cantonment school and কলেজের সামনে এসে গেছি। এখন আমরা syedpur Parbatipur মহাসড়কের উঠব। এই স্কুলটি পার হয়ে এটা ক্যান্টনমেন্ট এরিয়া শুরু হয়েছে।
দেখলে এরা দাঁড়াইছে।
তো আমরা এই যে syedpur Parbatipur মহাসড়কে উঠলাম। আমরা উদ্দেশ্য এখন আমরা আবার ব্যাক যাব বদরগঞ্জ। ডান দিকে ক্যান্টনমেন্ট, বাম দিকে ক্যান্টনমেন্টকেও কেন্দ্র করে বিভিন্ন স্থাপনা গড়ে উঠেছে। এই যে ক্যান্টনমেন্টের প্রধান ফটক syedpur সেনানিবাস। আমরা ক্যান্টনমেন্টের সামন দিয়ে চলছি। ক্যান্টনমেন্টটাও বিশাল এলাকা জুড়ে। ডান দিকে বাংলাদেশ আর্মি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তার প্রধান ফটক এটি। এবং বাম দিকে দেখেন কলেজের ছাত্রছাত্রী থাকার জন্য বিশাল বড় হোস্টেল। তো আমরা কিন্তু syedpur চৌমুহনীর সন্নিকটে এসেছি। আর একটু সামনেই চৌমুহনী মোড়, এখান থেকে বদরগঞ্জ যাওয়া যায়। এই যে চৌমুহনীর পাম্প, আমরা চৌমুহনীতে এসে গেলাম। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।